দুই কোটি টাকার দুর্নীতি, বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পুলিশি হেফাজতে। গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে পুলিশ গ্রেপ্তার করেছে। বহুতালি গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা সত্যি মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। জানা গেছে, অশোক কুমার ঘোষের বিরুদ্ধে প্রায় দুই কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। বিডিও অরূপ কুমার সাহা এই গ্রেপ্তারি বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি একটি গুরুতর অপরাধ এবং এর জন্য সেক্রেটারিকে গ্রেপ্তার করা হয়েছে। বিডিও অরূপ কুমার সাহা অশোক কুমার ঘোষের বিরুদ্ধে এফআইআর করেন এবং তার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং তাকে গ্রেপ্তার করে। এই অভিযোগ এবং গ্রেপ্তারি জানিয়ে এলাকায় বেশ আলোচনা শুরু হয়েছে। স্থানীয় রাজনীতিতে এটি একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বলছেন, এই ঘটনা সত্যি রাজনীতিতে নতুন ঢেউ আনবে। গ্রাম পঞ্চায়েতের কার্যক্রমের দুর্নীতির এই অভিযোগ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। অশোক কুমার ঘোষের গ্রেপ্তারি বিষয়টি স্থানীয় এলাকার উন্নয়নের কাজেও প্রভাব ফেলবে বলে মনে করছেন অনেকে। তাই এই ঘটনাটি শুধু একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, বরং সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। গ্রামবাসীরা আশা করছেন, এই ঘটনাটি প্রশাসনের প্রতি তাদের আস্থাকে আবার ফিরিয়ে আনবে।